আমি কামরুজ্জামান চৌধুরী, রাজনৈতিক বিশ্লেষক এই মুহূর্তে রয়েছেন। কামরুজ্জামান সাহেব, আমরা দেখি সাধারণত ছোটবেলা থেকে আমাদেরকে বোঝানো হয়েছে, শেখানো হয়েছে চিকিৎসার কোনো ধর্ম নেই, চিকিৎসক কোনো ধর্ম বর্ণ দেখে চিকিৎসা করেন না। কিন্তু চিকিৎসক যেখানে চিকিৎসাটা করছেন বা হসপিটাল বা অক্সিজেন সিলিন্ডার বা বেড বা কেবিন, সেইটা ধর্মের ভিত্তিতে ভাগ করে দেওয়ার একটা গোটা ইন্ডাস্ট্রি চলছে, আর সেকুলার পন্থীরা চুপ। এটা কি করে হয়?
ময়ূখ, প্রথমে দেখো দুটো ডিবেট আলাদা আলাদা আছে। একটা আছে হালালের উপরে ডিবেট হচ্ছে আলাদা বিষয়, আর halal সার্টিফিকেশনের উপরে বিষয়টা আলাদা। আমার মনে হচ্ছে আজকে যে halal সার্টিফিকেশনের উপরে ডিবেটটা রেখেছো সেটাকে আগে হিস্ট্রিটা জানতে হবে। 1974-এ প্রথম halal সার্টিফিকেশন ইন্ডিয়াতে আসে অন ফুড প্রোডাক্টস। 1993-তে এই halal সার্টিফিকেশনটাকে এক্সটেন্ড করা হয়েছে অন্য অন্য প্রোডাক্টসের বিষয়তে। আমি আসছি কেন ওই halal প্রোডাক্টসগুলো কেন প্রয়োজন হলো। কিন্তু আজকে যে ডিবেটটা, আমি জানি না ময়ূখ, তুমি এত সিনিয়র জার্নালিস্ট, প্লাস আমার সামনে যে প্যানালিস্ট রয়েছেন দেবাশিস বাবু অনেক শিক্ষিত, ওনার এই কথাটা তো একটুখানি রিসার্চ করে আসা উচিত ছিল যে কমার্স মিনিস্ট্রি 2024-এ একটা ড্রাফট নোটিফিকেশন দিয়েছে, সেই জায়গাটায় halal সার্টিফিকেশনের দায়িত্ব দিয়েছে মনিটরিং এজেন্সি হিসাবে, সেটাও আপনার নরেন্দ্র মোদী সরকারের অধীনে National Accreditation Board for Certification Bodies Quality Council of India, তার অনুমোদন নিয়ে দু তিনটা সংস্থা যেরকম জামায়াতে উলামে হিন্দ আছে, halal কাউন্সিল অফ ইন্ডিয়া আছে, তাদেরকে সার্টিফিকেশনটা করতে হচ্ছে।
মানে তারা কি সার্টিফাই করবে?
একদিক হলো।
জল থেকে শুরু করে টিএমটি বার থেকে শুরু করে সিমেন্ট সমস্ত কিছু halal কিনা সেটা দেখবে।
ওয়েট ওয়েট, আমি ময়ূখ প্লিজ প্লিজ আমাকে একটু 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 বুঝাতে দাও, কারণ লোকগুলো আপনার এই চ্যানেলটাকে বাঙালি
প্লিজ প্লিজ বলুন, কিন্তু এই বৈষম্যটা তো আমরা সেকুলার দেশে মানতে পারছি না,
না না, আপনি মানুন না মানুন, আপনাকে কে বলেছে halal সার্টিফিকেট ভারতবর্ষতে দেওয়ার জন্য?
সেটা থাকবেই।
আজকে একটা প্র্যাকটিসিং মুসলমান আপনার সার্টিফিকেট দেখে কিন্তু ও মুরগির মাংস খায় না, ও সার্টিফিকেট দেখে আপনাকে ওখানে গিয়ে ঔষধ কিনে না, ও সার্টিফিকেট দেখে গিয়ে দুধের প্যাকেট, ঘি ইত্যাদি কিনে না, ও নিজের বিবেক লাগিয়ে যে এটা halal হবে কি হবে না সে দেখে ও কিনে ব্যবহার করে। halal সার্টিফিকেশনটা স্টার্ট করেছে কেন? কেন আজকে 57টা ইসলামিক দেশ আছে, সেখানে ভারতের প্রোডাক্টসগুলো এক্সপোর্ট হবে, সেগুলো নেবে না ওরা যত সময় না halal সার্টিফিকেট থাকছে।
তাহলে তো ভারতকে সর্বপ্রথম, আমি তো অঙ্কনদের বলবো, ভারতকে সর্বপ্রথম হিন্দু রাষ্ট্র নিজেকে ঘোষণা করতে হবে।
আজকে দেখো তোমার যে
এই নেবে না, এটার যুক্তি, মানে চাল তো চালই হয়, ভাত তো ভাতই হয়, মানে আমি বুঝতে পারছি না, গরম ভাতের গন্ধ, আমরা বামপন্থীদের কাছ থেকে শুনেছি গরম ভাতের গন্ধের কোনো ধর্ম হয় না, তার মানে তো ধর্ম হয়
না না কে না না ময়ূখ দেখো ময়ূখ তোমার যে সুপ্রিমেসিস্ট অ্যাটিটিউড, না শোনো আমার কথাটা ময়ূখ, তোমার যে সুপ্রিমেসিস্ট অ্যাটিটিউড, এটাকে হিন্দু রাষ্ট্র করতে হবে।
না।
তুমি halal সার্টিফিকেশন দিও না।
সুপ্রিমেসি কেন? আপনি বলছেন 50টার ওপরে
না
halal, আপনি halal দেশ বানাচ্ছেন, আপনি দেশটাকে halal বানাচ্ছেন।
যদি ইসলামিক স্টেট থাকে একটা হিন্দু রাষ্ট্র হতে পারবে না?
না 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 না, এখানে বক্তব্য আছে।
শুনুন আমার কথাটা আগে শুনে নিন।
ময়ূখদা?
হ্যাঁ আসি কামরুজ্জামান সাহেব, আপনি শেষ করুন, আমি তারপরে বাকিদের কাছে যাচ্ছি।
ইন্ডিয়া থেকে
কিন্তু কিন্তু এটা আমি বুঝলাম না, মানে নেবে নাটা কেন?
ইন্ডিয়া
এটা কি
মানে গরম আমরা যদি চাল দিই তাহলে গরম ভাতের কি
আমি বলছি
কি ফালতু যুক্তি।
আলাদা কোনো ধর্ম হয়? জলের কি কোনো ধর্ম হয়?
শুনো,
আমাদেরই তো শেখানো হয়েছে আসমানের কোনো ধর্ম নেই, মাটির কোনো ধর্ম নেই, আমাদেরই শেখানো হয়েছে।
আমি একটা ছোট্ট উদাহরণ দেই। 2018-তে আমুল ইন্ডিয়া ছিল তো, এত বড় সংস্থা, তাকে বাধ্য হয়েছে ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য যে ওর আমুলের প্রোডাক্টে যে এমুলসিফায়ার ইউজ হয় সেটা দুটো জিনিস, একটা হচ্ছে ভেজিটেবল অয়েল থেকে হয়, একটা হয় অ্যানিম্যাল ফ্যাট থেকে হয়।
শুধু একাধিক একাধিক সংস্থা নিয়ে আছে। আমি কামরুজ্জামান সাহেব শুধু অনুরোধ করবো কোনো সংস্থার নাম না নিতে, কারণ কি তারা নিজেদেরকে ডিফেন্ড করতে পারবেন না।
না না, I am liable Mayukh, I am liable.
আপনি আপনি অফকোর্স, thank you.
আমি যদি এটা ভুল বলে থাকি Amul India আমার উপরে কেস করুক। আমি যখন তোমার রিপাবলিক বাংলার মতন চ্যানেলে আসি, ওয়েল রিসার্চ করে আসি ময়ূখ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই অ্যাবসার্ডিটিটা কামরুজ্জামান সাহেব আমি বুঝতে পারছি না।
এখানে এরকম নয় যে যা মনে এলো তা বকে দিলাম।
আপনি সেন্সেবল সেকুলারপন্থী একজন মানুষ, এই অ্যাবসার্ডিটিটার মানে কি? মানে আমি চানাচুর খাবো এটা দেখে যে এটা halal কিনা, আমি যে অক্সিজেনটা নেবো এটা halal কিনা আমি দেখে নেব, আমি যে গরম ভাতটা খাবো সেই গরম ভাতটা halal ভাত কিনা আমি দেখবো।
What is absurdity? Mayukh, আসল কথাটা তো আমাকে শেষ করতে দিলে না, আসল কথাটা আমাকে শেষ করতে দিলে না, আসল কথাটা শেষ করতে দিলে না।
হ্যাঁ বলুন।
আর আসল কথা বলে বলে তো ঢপের চপ দিচ্ছে কেন?
আজকে ওয়ার্ল্ডে halal সার্টিফিকেট প্রোডাক্টসের এক্সপোর্ট মার্কেট হচ্ছে অ্যারাউন্ড $3 ট্রিলিয়ন। তার মধ্যে ইন্ডিয়া কতটা এক্সপোর্ট করছে? মাত্র $5 বিলিয়ন। কেন ইন্ডিয়ান কোম্পানি যারা আল কাবির এক্সপোর্ট, একটা হিন্দু মালিক, সে যখন বিফ এক্সপোর্ট করছে ইন্ডিয়া থেকে, তার উপরে ব্যান কেন করছে না বিজেপি সরকার?
তো তাতে কি যায় আসে? চলে গেছে,
এটার জবাব কি চাইবে না? সে কেন halal সার্টিফিকেট দিয়ে বিফ এক্সপোর্ট করছে সৌদি আরব?
আর বিফে চলে গেছে, আর বিফে চলে গেছে।
এটার প্রশ্ন কি তুলবে না তুমি? Why this selectiveness?
ঠিক ঠিক ঠিক, ও
কারণ আপনাদের পলিটিক্যাল এজেন্ডা হচ্ছে মুসলমানদের কালচার,
আরে ভাই, পলিটিক্যাল এজেন্ডা করে ঢপের চপ খাওয়ালে হবে?
মুসলমানদের কালচার কাস্টমসকে নিচু দেখিয়ে তোমাদের সুপ্রামেসিস্ট অ্যাটিটিউড আনা।
আর মুসলমানদের কাস্টম কালচার আমাদের ওপর, হিন্দুদের ওপর চাপিয়ে দেবেন।
আপনার halal সার্টিফিকেশন হচ্ছে পলিটিক্যাল এজেন্ডা।
হিন্দু মানে বিজেপি নয়, হিন্দু মানে বিজেপি নয়,
আচ্ছা, অঙ্কন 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 উত্তর দিক, অঙ্কন উত্তর
আচ্ছা,
বিজেপি মানে হিন্দু
দিক।
এবার একটু আমি বলার সুযোগ পাই।
নয়।
কামরুজ্জামান সাহেব এবং অঙ্কন দুজন রয়েছেন, একজন কংগ্রেসপন্থী, একজন বিজেপির পক্ষ থেকে এসেছেন।
এবার
বলুন প্লিজ।
আমি একটু উত্তর দিই। এবার প্রথম কথা হলো, আমরা তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু এই halal সার্টিফিকেটের চক্করে আমাদের মনে হচ্ছে আমরা ছদ্ম শরীয়ত শাসনের আওতায় রয়ে গেছি। এবার এখানে বলা হচ্ছে না, এই যে যারা যারা halal সার্টিফিকেট দিচ্ছে, যেমন জমিয়ত উলেমায়ে হিন্দের halal ট্রাস্ট, শুধুমাত্র একটা আটা কোম্পানিকে halal সার্টিফিকেট দিয়ে 2023-2024 অর্থাৎ শেষ অর্থবর্ষে 196 কোটি টাকা এই মানে জমিয়তে উলেমায়ে হিন্দ halal ট্রাস্ট রোজগার করেছে। এবার আপনি বলুন তো, এই আটার ওপর, ময়দার ওপর এরা মানে হালালের ইয়ে সার্টিফিকেট বসাচ্ছে, 196 কোটি টাকা আমার আপনার পকেট থেকে চলে যাচ্ছে। আমি আপনি কেন halal সার্টিফিকেটের জন্য এই এত কোটি কোটি টাকা দেব? শুধুমাত্র 2023 মানে 2022-23 অর্থবর্ষে জমিয়তে উলেমায়ে হিন্দ halal ট্রাস্ট 86,000 কোটি টাকা এই সার্টিফিকেটের ব্যবসা দিয়ে রোজগার করেছে। Halal India private limited company 96,000 কোটি টাকা। টোটাল এক বছরে এই halal সার্টিফিকেট দেওয়ার নাম করে ব্যবসার চক্র কত চলছে? 2.6 লাখ করোড়, অর্থাৎ 2.6 লক্ষ কোটি টাকার ব্যবসা চলছে, একটা সমান্তরাল অর্থনীতি চলছে। এবার কারা করেছে জানেন? ইউপিএসটিএফ ধরেছেন দুজনকে, আমি ঘটনা বলছি।
ময়ূখ, আজকে কিভাবে মিথ্যা কথাকে প্রচার করা হয় এখানে?
মোহাম্মদ তাহির, আচ্ছা কামরুজ্জামান সাহেব গায়ে লাগবে, জ্বালা লাগবে, একটু শুনুন, গায়ে জ্বালা লাগবে, শুনে নিন।
একটা একটা না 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 না, একটা halal সার্টিফিকেশনে একটা কন্টেনারে মাত্র 1000 টাকা নেওয়া হয়।
মোহাম্মদ তাহির এবং জাকির হোসেন নামে দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করেছে। কারা জানেন তারা?
আপনি ভ্যালু অফ the products এক্সপোর্টকে এখানে বলছেন halal সার্টিফিকেটের ইনকাম।
কারা জানেন তারা? তারা halal সার্টিফিকেট দেওয়ার নাম করে টাকা নিয়ে সেই টাকা কাশ্মীরের জঙ্গিদেরকে পাঠাচ্ছিল।
নো নো, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না। আজকে ভুল জায়গাতে ডিবেটে চলে এসছেন মিস্টার অঙ্কন, আপনি ভুল জায়গাতে ডিবেটে চলে এসছেন আজকে।
এবার আমার কথা হচ্ছে হলো, আমি কেন halal সার্টিফিকেট দেব?
আপনি ভুল জায়গাতে ডিবেটে চলে এসছেন।
একটা রক্ত নেওয়ার, আপনারা তো বলেন রক্তের কোনো ধর্ম হয় না, রক্ত নেওয়ার সিরিঞ্জের ওপর আপনারা halal সার্টিফিকেট দিচ্ছেন, তাহলে রক্তটা কি halal আর হারামে ভাগ করবে?
আপনার সার্টিফিকেশনের জন্য একটা কন্টেনারে 1000 rupees only, not more. আপনি ভ্যালু অফ the এক্সপোর্টের উপরে কেন বলছেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।